হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো তোমাদের জন্য আজ একটি নতুন ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসটির মধ্যে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশে কে কোন পদে রয়েছে, অর্থাৎ বর্তমানে কে কোন পদে রয়েছে সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? বর্তমান ভারতের উপরাষ্ট্রপতির পদে রয়েছে জগদীপ ধনখড়। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো, বর্তমান ভারতের প্রধানমন্ত্রী পদে কে রয়েছে? বর্তমান ভারতের প্রধানমন্ত্রী পদে রয়েছে নরেন্দ্র মোদী। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে? বন্ধুরা, তোমরা যদি সঠিক অ্যান্সারগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। বর্তমান ভারতের রাষ্ট্রপতির পদে রয়েছে দ্রৌপদী মুর্মু। সঠিক অ্যান্সার অপশন এ। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে রয়েছে ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। সঠিক অ্যান্সার অপশন বি। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে? বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী পদে রয়েছে অমিত শাহ। সঠিক answer option D. Amit Shah বর্তমানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী পদে রয়েছে। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার পদে রয়েছে রাজীব কুমার। সঠিক answer option C, Rajiv Kumar. তিনি বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের পদে রয়েছে। ভারতের বর্তমান লোকসভার স্পিকার কে? ভারতের বর্তমান লোকসভার স্পিকার কে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এখানে সঠিক অ্যান্সারটি হবে ওম বিড়লা। সঠিক answer option A, Om Birla. বর্তমানে তিনি ভারতের লোকসভার স্পিকারের পদে রয়েছে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করনি অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের পদে রয়েছে শক্তিকান্ত দাস। সঠিক answer option A, Shaktikanta Das.
ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে? ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, ভারতের বর্তমান নির্বাচন কমিশনারের পদে রয়েছে অরুণ গোয়েল। সঠিক অ্যান্সার অপশন ডি। ভারতের বর্তমান নৌসেনার প্রধান কে? ভারতের বর্তমান নৌসেনার পদে কে রয়েছে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, ভারতের বর্তমান নৌসেনার প্রধান রয়েছে অ্যাডমিরাল হরিকুমার। অ্যাডমিরাল হরিকুমার। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান সেনাপ্রধান কে? ভারতের বর্তমান সেনাপ্রধান হলেন জেনারেল মনোজ পান্ডে। জেনারেল মনোজ পান্ডে তিনি ভারতের বর্তমান সেনাপ্রধানের পদে রয়েছে। সঠিক অ্যান্সার অপশন সি। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করনি অবশ্যই লাইক করে দিও। ভারতের বর্তমান বায়ুসেনার প্রধান কে? ভারতের বর্তমান বায়ুসেনার প্রধান কে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, ভারতের বর্তমান বায়ুসেনার প্রধান রয়েছে বিবেকরাম চৌধুরী। সঠিক অ্যান্সার অপশন এ, বিবেকরাম চৌধুরী তিনি বর্তমানে ভারতের বায়ুসেনার প্রধান পদে রয়েছে। সঠিক অ্যান্সার অপশন এ। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান বিএসএফ এর ডিরেক্টরের পদে কে রয়েছে? ভারতের বর্তমান বিএসএফ এর ডিরেক্টরের পদে রয়েছে নিতিন আগারওয়াল। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান আইবি ডিরেক্টর কে? ভারতের বর্তমান আইবি ডিরেক্টর কে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের বর্তমান আইবি ডিরেক্টরের পদে রয়েছে তপন দেকা। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টর কে? ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টরের পদে কে রয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টরের পদে রয়েছে প্রবীণ সুন্দর। সঠিক অ্যান্সার অপশন ডি। ভারতের বর্তমান সিআরপিএফ এর ডিরেক্টর পদে কে রয়েছে? ভারতের বর্তমান সিআরপিএফ এর ডিরেক্টরের পদে রয়েছে সুজয় লাল থাউসেন। সুজয় লাল থাউসেন তিনি বর্তমানে ভারতের সিআরপিএফ এর ডিরেক্টরের পদে রয়েছে। সঠিক অ্যান্সার অপশন বি।
ভারতের বর্তমান ইডি ডিরেক্টর কে? ভারতের বর্তমান ইডি ডিরেক্টরের পদে রয়েছে সুজয় কুমার মিশ্র। সঠিক answer option C, Sujoy Kumar Mishra তিনি বর্তমানে ভারতের ইডি ডিরেক্টরের পদে রয়েছে। ভারতের বর্তমান চিফ ইনফরমেশন কমিশনার কে? ভারতের বর্তমান চিফ ইনফরমেশন কমিশনার পদে রয়েছে যশবর্ধন কুমার সিনহা। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করবে। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে রয়েছে আর ভেঙ্কট রামানি। সঠিক অ্যান্সার অপশন সি। ভারতের বর্তমান নীতি আয়োগ এর সিইও কে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের বর্তমান নীতি আয়োগ এর সিইও পদে রয়েছে বিভি আর সুব্রমণিয়াম। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি কে? ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি পদে কে রয়েছে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। ভারতের বর্তমান ডিফেন্স সেক্রেটারি পদে রয়েছে গিরিধর আরামানে। সঠিক অ্যান্সার অপশন বি। ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি কে? ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি পদে রয়েছে রাজীব গৌবা। সঠিক অ্যান্সার অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করনি অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভারতের বর্তমান ফাইন্যান্স সেক্রেটারি কে? ভারতের বর্তমান ফাইন্যান্স সেক্রেটারি পদে রয়েছে টিভি সোমানাথন। সঠিক অ্যান্সার অপশন বি। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব কে? ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব পদে কে রয়েছে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব পদে রয়েছে অজয় কুমার ভাল্লা। সঠিক answer option C, Ajay Kumar Bhalla তিনি বর্তমানে ভারতের স্বরাষ্ট্র সচিব পদে রয়েছে। ভারতের বর্তমান রেভিনিউ সেক্রেটারি কে? ভারতের বর্তমান রেভিনিউ সেক্রেটারি পদে কে রয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ভারতের বর্তমান রেভিনিউ সেক্রেটারি পদে রয়েছে সঞ্জয় মালহোত্রা। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ডিআরডিও এর চেয়ারম্যান কে?
ভারতের বর্তমান ডিআরডিও এর চেয়ারম্যান পদে রয়েছে ডক্টর সমীর ভি কামাত। সঠিক অ্যান্সার অপশন সি। ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যান কে? ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের পদে কে রয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ। ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যান পদে রয়েছে দীনেশ কুমার খারা। সঠিক অ্যান্সার অপশন এ। ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যান কে? ভারতের বর্তমান ইসরো এর চেয়ারম্যান পদে কে রয়েছে? ভারতের বর্তমান ইসরো এর চেয়ারম্যান পদে রয়েছে এস সোমনাথ। সঠিক অ্যান্সার অপশন ডি। ভারতের বর্তমান এসএসসি এর চেয়ারম্যান কে? ভারতের বর্তমান এসএসসি এর চেয়ারম্যানের পদে রয়েছে এস কিশোর। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান এলআইসি এর চেয়ারম্যান কে? ভারতের বর্তমান এলআইসি এর চেয়ারম্যান পদে কে রয়েছে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি। ভারতের বর্তমান এলআইসির চেয়ারম্যান পদে রয়েছে সিদ্ধার্থ মোহন্তি। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান কে? ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান পদে কে রয়েছে? বন্ধুরা, এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি তোমরা সবাই কমেন্ট করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।